নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। আজকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযান রয়েছে এবং সেই নবান্ন অভিযানের কথা মাথায় রেখে আজকে পঠন পাঠন বন্ধ রাখার সিদ্ধান্ত বহু সংখ্যক স্কুলের। কোন কোন স্কুল দেখুন, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আজ মঙ্গলবার দুপুর একটা নাগাদ নবান্ন অভিযান শুরু হওয়ার কথা। তবে সকাল থেকেই অভিযানের জন্য শহরের বিভিন্ন জায়গায় জমায়েত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে শহরের প্রধান রাস্তাগুলিতে, বিশেষ করে মধ্য কলকাতায় যানজটের আশঙ্কা রয়েই যাচ্ছে। অভিভাবকদের একাংশের মতে স্কুলে যেতে হয়তো সমস্যা হবে না তাদের ছেলে মেয়েদের, কিন্তু স্কুল ছুটির পর বাড়ি ফিরতে ভোগান্তি হতেই পারে। নবান্ন অভিযানের পরিপ্রেক্ষিতে শহরের কয়েকটি বেসরকারি স্কুলে পঠন পাঠন বন্ধ থাকলেও অনেক বেসরকারি স্কুলই জানিয়েছে তাদের স্বাভাবিক ক্লাস হবে, সরকারি স্কুলও থাকছে খোলা। তবে অভিভাবকদের একাংশ জানাচ্ছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক ঘিরে শহর জুড়ে যানজটের আশঙ্কা করছেন তারা। তাই পরীক্ষা না থাকলে অনেক অভিভাবকই ছেলেমেয়েদের স্কুলে না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। লা মার্টিনিয়ার ফর বয়েজ এবং লা মার্টিনিয়ার ফর গার্লস খোলা থাকলেও স্কুল ছুটির সময় এগিয়ে আনা হয়েছে বলে জানিয়েছেন স্কুলের সচিব সুপ্রিয় ধর। অভিনব ভারতী হাই স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে তাদের স্কুলের পঠন পাঠন বন্ধ থাকবে। মঙ্গলবার যে পরীক্ষা ছিল সেই পরীক্ষার দিনক্ষণ পরে জানানো হবে। Saint Xavier school, modern high school for গার্লসের পঠন পাঠন অবশ্য অন্য দিনের মতোই হবে বলে জানানো হয়েছে। D P S Ruby Park Ruby Park public school কর্তৃপক্ষ জানিয়েছে শিক্ষকেরা স্কুলে আসবেন, তবে পড়ুয়াদের আসতে হবে না, পঠন পাঠন বন্ধ থাকবে। পরীক্ষাও স্থগিত থাকছে মঙ্গলবার। মধ্যশিক্ষা পর্ষদের অধীনে থাকা সরকারি সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত স্কুলই খোলা থাকবে বলে জানিয়েছেন এক পর্ষদকর্তা। সুতরাং বোঝা যাচ্ছে যে আজকে নবান্ন অভিযান ঘিরে কিন্তু শহরে যানজটের আশঙ্কা থাকছে এবং তার জন্য বেশ কিছু বেসরকারি স্কুল কিন্তু বন্ধ থাকছে এবং কোনো কোনো বেসরকারি স্কুলে ছুটির সিদ্ধান্ত বা ছুটির সময়টা অনেকটা এগিয়ে আনা হয়েছে। আবার কোনো কোনো স্কুলে শিক্ষক শিক্ষিকারা উপস্থিত থাকবেন এবং ছাত্রছাত্রীদের স্কুলে আসতে বারণ করা হয়েছে। বেশ কিছু জায়গায় কিন্তু পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।